সুপ্রিয় দর্শক, ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স কথাটি সর্বসাধারণের নিকট খুব একটা পরিচিত না হলেও রাষ্ট্রীয় আচার ও আনুষ্ঠানিক অনুষ্ঠানাদিতে আবশ্যকীয়ভাবে অনুসৃত হয় ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স নামক নীতিমালাটি। কিন্তু এই ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স বলতে ঠিক কী বোঝায় এই সম্পর্কে বিস্তারিত জানেন না অধিকাংশই। এই বিষয়টি উপলব্ধি করেই আমরা নির্মাণ করেছি ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স শীর্ষক এই এপিসোডটি। আর ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। ইংরেজি ওয়ারেন্ট শব্দটি রয়েছে একাধিক বাংলা সমশব্দ। তবে আলোচ্য ক্ষেত্রে ওয়ারেন্ট শব্দটির প্রাসঙ্গিক অর্থ হবে তালিকা বা ক্রম, আর ইংরেজি প্রিসিডেন্স শব্দের বাংলা অর্থ হচ্ছে অগ্রাধিকার। সেই হিসেবে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সকে বাংলায় বলা যেতে পারে অগ্রাধিকার তালিকা। রাষ্ট্রীয় আচার ও আনুষ্ঠানিক উপলক্ষে রাষ্ট্রের আইন, নির্বাহী ও বিচার বিভাগের শীর্ষ কর্তা ব্যক্তিদের মর্যাদাগত দিক থেকে অগ্রাধিকার প্রদানের বিষয়ে একটি নীতি অনুসরণ করা হয় সেই আদিকাল থেকেই। আর ভারতীয় উপমহাদেশে সরকারিভাবে এই নীতির প্রচলন হয়েছে ব্রিটিশ আমল থেকে। স্বাধীনতা লাভের পর বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশেও অনুসরণ করা হচ্ছিল পূর্ব থেকে অনুসৃত অগ্রাধিকারের এই নীতিটি। তবে পূর্বে সকল নীতি বাতিল করত ১৯৮৬ সালের ১১ই সেপ্টেম্বর প্রণয়ন করা হয় একটি নতুন তালিকা, যে তালিকাটিকেই বলা হয় ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স, বাংলায় বলা হয় অগ্রাধিকার তালিকা বা পদমর্যাদাক্রম। কেউ কেউ এটিকে অভিহিত করে থাকেন রাষ্ট্রীয় পদমর্যাদাক্রম হিসেবে। বাংলাপিডিয়ায় অবশ্য ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সকে অভিহিত করা হয়েছে পদমানক্রম হিসেবে। আবার ইন্ডিয়া সহ পৃথিবীর অধিকাংশ দেশে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সকে বলা হয় Order of Precedence. যাই হোক, ১৯৮৬ সালে প্রণয়নের পর একাধিকবার সংশোধন করা হয়েছে এই ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সটি। আর সর্বশেষবার এটি সংশোধন করা হয়েছে ২০২০ সালের ২০শে জুলাই। সুপ্রিয় দর্শক, এবার নিশ্চয়ই আপনারা ধারণা পেয়ে গেছেন ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের অর্থ ও তার প্রয়োগ ক্ষেত্র সম্পর্কে। এবার আমরা জানব কোন পর্যায়ে সরকারি কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে এই ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে, কার আগে কাকে দেওয়া হয়েছে অগ্রাধিকার এবং এই তালিকায় সুপ্রিম কোর্টের বিচারক সহ জেলা জজদের রাখা হয়েছে কোন অবস্থানে। প্রথমেই আমরা দেখাচ্ছি সর্বশেষ ২০২০ সালের ২০শে জুলাই সংশোধিত ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সটি। এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক প্রকাশিত ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স বা পদমর্যাদাক্রম, যেখানে রয়েছে মোট ২৫টি অনুচ্ছেদ বা ক্রমিক।
দেখুন, তালিকাটির শীর্ষস্থানে ১ নং ক্রমিকে রয়েছেন প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি। যৌক্তিক কারণেই রাষ্ট্রপতিকে রাখা হয়েছে সবার উপরে, কেননা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৪৮ অনুচ্ছেদের ২ দফায় বলা হয়েছে, রাষ্ট্রপ্রধান রূপে রাষ্ট্রপতি রাষ্ট্রের অন্য সকল ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করিবেন। এরপর ক্রমান্বয়ে রাখা হয়েছে রাষ্ট্রের ৩ অঙ্গ বা বিভাগের ৩ শীর্ষ ব্যক্তিকে, যেমন ২ নং ক্রমিকে এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রী, ৩ নং ক্রমিকে লেজিসলেটিভ বা আইন বিভাগের প্রধান জাতীয় সংসদের স্পিকার এবং ৪ নং ক্রমিকে রাখা হয়েছে জুডিশিয়ারি তথা বিচার বিভাগের প্রধান বাংলাদেশের প্রধান বিচারপতিকে। তবে ৪ নং ক্রমিকে প্রধান বিচারপতির সাথে স্থান দেয়া হয়েছে প্রাক্তন রাষ্ট্রপতিবৃন্দকে। ৫ নং ক্রমিকে রাখা হয়েছে ৪ শ্রেণীর ব্যক্তিবর্গকে, যথা মন্ত্রিসভার মন্ত্রীবর্গ, জাতীয় সংসদের চিফ হুইপ, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা। ৬ নং ক্রমিকে মন্ত্রী পদমর্যাদায় নিযুক্ত ব্যক্তিবর্গ এবং ৭ নং ক্রমিকে রাখা হয়েছে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত ও কমনওয়েলথভুক্ত দেশসমূহের হাইকমিশনারদেরকে। ৮ নং ক্রমিকে রাখা হয়েছে ৬ শ্রেণীর ব্যক্তিবর্গকে, যথা প্রধান নির্বাচন কমিশনার, পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান, জাতীয় সংসদের উপনেতা, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক, প্রতিমন্ত্রী ও জাতীয় সংসদের হুইপ। এখানে খেয়াল করে দেখুন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারকদের রাখা হয়েছে প্রতিমন্ত্রীর সাথে একই কাতারে। উল্লেখ্য যে উইকিপিডিয়া সহ কিছু অনলাইন কন্টেন্টে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারকগণকে প্রতিমন্ত্রীর আগে ৭ নং ক্রমিকে স্থান দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে আপিল বিভাগের বিচারকগণকে পূর্ণ মন্ত্রীর মর্যাদা ও সুযোগ সুবিধা এবং হাইকোর্ট বিভাগের বিচারকগণকে প্রতিমন্ত্রীর সমান মর্যাদা ও সুযোগ সুবিধা প্রদানে রেওয়াজ প্রচলিত থাকলেও মন্ত্রিপরিষদ বিভাগ তথা সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ এবং বর্তমানে বলবৎ ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে আপিল বিভাগের মাননীয় বিচারকগণকে রাখা হয়েছে প্রতিমন্ত্রীগণের সাথে সেই ৮ নং ক্রমিকেই। আবার দেখুন, ৯ নং ক্রমিকে রাখা হয়েছে নির্বাচন কমিশনার ও প্রতিমন্ত্রী পদমর্যাদায় নিযুক্ত ব্যক্তিবর্গের সাথে হাইকোর্ট বিভাগের বিচারকগণকে। তার মানে হচ্ছে বিদ্যমান ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স মোতাবেক আপিল বিভাগের বিচারকগণকে দেওয়া হয়েছে প্রতিমন্ত্রীর সমমর্যাদা, আর হাইকোর্ট বিভাগের বিচারকগণকে দেওয়া হয়েছে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় নিযুক্ত ব্যক্তিবর্গের সমমর্যাদা। আর ১০ নং ক্রমিকে রাখা হয়েছে উপমন্ত্রীদেরকে। ১১ নং ক্রমিকে বাংলাদেশে নিযুক্ত বিদেশি দূত ও বাংলাদেশ সরকারের উপমন্ত্রীর পদমর্যাদায় নিযুক্ত ব্যক্তিবর্গকে, ১২ নং ক্রমিকে মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধান ও মুখ্য সচিব, ১৩ নং ক্রমিকে সংসদ সদস্যগণ, ১৪ নং ক্রমিকে বাংলাদেশে নিযুক্ত নন এমন সফররত বিদেশি রাষ্ট্রদূত ও হাইকমিশনারগণ এবং ১৫ নং ক্রমিকে রাখা হয়েছে অ্যাটর্নি জেনারেল, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, ন্যায়পাল ও বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে।
১৬ ক্রমিকে রয়েছেন বেশ কয়েক ক্যাটাগরির কর্তা ব্যক্তি, যথা পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের চেয়ারম্যান, পুলিশের ইন্সপেক্টর জেনারেল, পরিকল্পনা কমিশনের সদস্য, সেনাবাহিনীর মেজর জেনারেল, নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল, বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল ও সংসদ সচিব সহ সরকারের সচিবগণ। ১৭ নং ক্রমিকে রয়েছেন বিদেশি রাষ্ট্র কর্তৃক বাংলাদেশে নিযুক্ত চার্জ the affairs বা কূটনৈতিক প্রতিনিধি, জাতীয় গোয়েন্দা সংস্থা বা এনএসআই এর মহাপরিচালক, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের পূর্ণকালীন সদস্য, জাতীয় অধ্যাপক, সচিব পদমর্যাদায় নিযুক্ত কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়সমূহের ভাইস চ্যান্সেলরগণ। ১৮ নং ক্রমিকে রাখা হয়েছে সিটি কর্পোরেশনের মেয়রদের। ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের ১৯ থেকে ২৩ নং ক্রমিকের প্রতিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বিভিন্ন পদমর্যাদার সরকারি কর্তা ব্যক্তিদের। সময় সাপেক্ষ বিধায় এই ক্রমিকগুলোতে থাকা ব্যক্তিবর্গের নাম আমরা পড়ছি না এখানে, তবে প্রাসঙ্গিক বিধায় আমরা কেবল পড়ছি ২৪ ও ২৫ নং ক্রমিকে থাকা ব্যক্তিবর্গের নাম। দেখুন, ২৪ নং ক্রমিকে রাখা হয়েছে জেলা পরিষদের চেয়ারম্যান, মেরিন একাডেমির কমান্ড্যান্ট, ডেপুটি কমিশনার বা ডিসি, পুলিশের DIG, Bangladesh industrial technical assistance সেন্টারের পরিচালক, বিএসটিআই এর পরিচালক, জেলা ও দায়রা জজ, সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল, নৌবাহিনীর কমান্ডার ও বিমান বাহিনীর উইং কমান্ডারদের। আর সর্বশেষ অনুচ্ছেদ তথা ২৫ নং ক্রমিকে রাখা হয়েছে প্রথম শ্রেণীর পৌরসভার নির্বাচিত মেয়র, উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিভিল সার্জন, সরকারের উপসচিব, সেনাবাহিনীর মেজর, নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার ও বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার। আর এই ক্রমিকের সবার শেষে রয়েছেন পুলিশ সুপার বা এসপি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ সংশোধিত ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স বা পদমর্যাদাক্রম। আমরা আবারও উল্লেখ করছি যে এই ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারকগণকে রাখা হয়েছে প্রতিমন্ত্রীদের সাথে ৮ নং ক্রমিকে, আর হাইকোর্ট বিভাগের বিচারকগণকে রাখা হয়েছে প্রতিমন্ত্রী পদমর্যাদায় নিযুক্ত ব্যক্তিবর্গের সাথে ৯ নং ক্রমিকে। এছাড়া আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে অধস্তন আদালতসমূহের সর্বোচ্চ পদাধিকারী জেলা ও দায়রা জজকে রাখা হয়েছে তালিকাটির একেবারে শেষের দিকে ২৪ নং ক্রমিকে, যেখানে একই ক্রমিকে রয়েছেন সরকারের উপসচিব পদমর্যাদার জেলা প্রশাসক বা ডিসিগণ। অবাক হওয়ার মতোই বিষয় বটে। আরও অবাক করা বিষয় এই যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ বা সমমর্যাদার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদেরকে অন্তর্ভুক্তই করা হয়নি এই ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে। অথচ যেখানে ২৫ নং ক্রমিকে সেনাবাহিনীর মেজর, নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার, বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার, পুলিশ সুপার, প্রথম শ্রেণীর পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান ও সিভিল সার্জনের পাশাপাশি অন্তর্ভুক্ত করা হয়েছে সরকারের উপসচিবদেরও।
এমন বৈষম্যমূলক পদমর্যাদার কারণে অধস্তন আদালতের বিচারকদের সংক্ষুব্ধ হওয়াটা শতভাগ যুক্তিযুক্ত। তবে বিলম্ব হলেও তালিকাটি প্রণয়নের ২০ বছরের মাথায় বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষে সংগঠনটির তৎকালীন মহাসচিব ও সাবেক জেলা জজ জনাব মোহাম্মদ আতাউর রহমান ১৯৮৬ সালে প্রণীত এই ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের বৈধতা চ্যালেঞ্জ করত ২০০৬ সালের ডিসেম্বর মাসে হাইকোর্ট বিভাগে দায়ের করেন একটি রিট পিটিশন। পিটিশনে দাবি করা হয়, সংবিধান অনুযায়ী রাষ্ট্রের রয়েছে তিনটি অঙ্গ বা বিভাগ, যথা শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ। এই তিন অঙ্গের মধ্যে শাসন বিভাগের পদমর্যাদা ক্রমে থাকবেন প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ সহ সংশ্লিষ্টগণ। আইন বিভাগে থাকবেন সংসদের স্পিকার ও সংসদ সদস্যগণ। আর দুই স্তরের বিচার বিভাগের পদমর্যাদাক্রমে থাকবেন সুপ্রিম কোর্ট ও অধস্তন আদালতের বিচারকগণ। কিন্তু সংবিধানের এই নীতিটি ১৯৮৬ সালের ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে অনুসরণ করা হয়নি এবং তার দ্বারা সংবিধানের মূল চেতনা লঙ্ঘন করা হয়েছে। বিপরীতে রাষ্ট্রপক্ষে দাবি করা হয় যে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে একটি আনুষ্ঠানিক প্রকৃতির তালিকা, যেটি কেবলমাত্র রাষ্ট্রীয় অনুষ্ঠানে অনুসরণ করা হয় এবং এটির আর কোনো বিশেষত্ব বা গুরুত্বই নেই। যাই হোক, উভয় পক্ষের শুনানি শেষে বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ ও বিচারপতি জনাব মইনুল ইসলাম চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ ২০১০ সালের ৪ ফেব্রুয়ারি প্রচার করেন আলোচিত এই রিটটির রায়, যে রায়ে হাইকোর্ট বিভাগ ১৯৮৬ সালের ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সকে অবৈধ ও বেআইনি মর্মে ঘোষণা করেন। রায়ে হাইকোর্ট বিভাগ বলেন, আমাদের সংবিধানের মর্মমতে জেলা জজের পদটি হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সর্বোচ্চ পদ। ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স যেহেতু জনমনে একটা প্রভাব ফেলে, সেহেতু ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সকে কেবলমাত্র আনুষ্ঠানিক প্রকৃতির বলে গণ্য করা যাবে না, বরং এটির রয়েছে বিশেষ তাৎপর্য। এই কারণে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে জেলা জজদের পদমর্যাদা সঠিকভাবে প্রতিফলিত হওয়া উচিত। হাইকোর্ট বিভাগ আরও বলেন, এটি প্রকৃতপক্ষে জেলা জজ ও অন্যান্য বিচার বিভাগীয় কর্মকর্তাদের নিজেদেরকে কতেক নির্দিষ্ট শ্রেণীর সরকারি চাকুরিজীবীদের চেয়ে নিম্নতর না ভেবে কার্যকর ও স্বাধীনভাবে বিচার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করে। সঙ্গত কারণে তালিকাটির ২৪ নং ক্রমিকে জেলা জজদের অন্তর্ভুক্ত করার বিষয়টি তাঁদের পদমর্যাদার জন্য চরম অবমাননাকর এবং তা সংবিধানের ৩১ অনুচ্ছেদের লঙ্ঘনও বটে। রায়ে আরও বলা হয়, সুপ্রিম কোর্টের বিচারক, অ্যাটর্নি জেনারেল, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সংসদ সদস্য ও বিচার বিভাগের সদস্যদের মতো সাংবিধানিক পদধারীদের মর্যাদা মূল্যায়ন করতে আলোচ্য ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সটি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং এই পদধারীদেরকে প্রজাতন্ত্রের অন্যান্য চাকুরিজীবীদের সাথে, বিশেষ করে সিভিল সার্ভিস ও সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে কোনোভাবেই তুলনা করা যাবে না।
এরূপ পর্যবেক্ষণ যোগে হাইকোর্ট বিভাগ রায়ে প্রদত্ত ৮ দফা নির্দেশনার আলোকে রায় প্রচারের ৬০ দিনের মধ্যে সরকারকে একটি নতুন ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স প্রণয়ন করত তা হাইকোর্ট বিভাগের নিকট দাখিল করার নির্দেশ প্রদান করেন। রায়টির উল্লেখযোগ্য বিষয় ছিল এই যে, হাইকোর্ট বিভাগ অধস্তন আদালতের দুই শীর্ষ পদ যথা জেলা জজ ও অতিরিক্ত জেলা জজ বা সমমর্যাদার বিচারকদের বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রধানদের উপরে রাখার নির্দেশনা প্রদান করেন। অর্থাৎ ১৯৮৬ সালের ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের ১২ নং ক্রমিকে যেখানে মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধান ও মুখ্য সচিবকে স্থান দেয়া হয়েছে, হাইকোর্ট বিভাগ সেই তালিকার তিন বাহিনীর প্রধানদের উপরে জেলা জজ ও অতিরিক্ত জেলা জজ বা সমমর্যাদার বিচারকদের অন্তর্ভুক্ত করার নির্দেশ প্রদান করেন। হাইকোর্ট বিভাগের এমন রায়ে বিচারকরা সন্তোষ প্রকাশ করলেও সংক্ষুব্ধ হয় রাষ্ট্রপক্ষ, যার ফলে রায়টি প্রচারের ৩ দিনের মাথায় ২০১০ সালের ৭ই ফেব্রুয়ারি আপিল দায়েরের অনুমতি প্রার্থনায় আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। এরপর নানা কারণে আপিলটি শুনানি শেষ হতে লেগে যায় বেশ কয়েক বছর। অবশেষে ২০১৫ সালের ১১ই জানুয়ারি বাংলাদেশের ২০তম প্রধান বিচারপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেনের নেতৃত্বাধীন বিচারপতি জনাব সুরেন্দ্র কুমার সিনহা, বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া, বিচারপতি জনাব হাসান ফয়েজ সিদ্দিকী ও বিচারপতি জনাব AHM Shamsuddin Chowdhury সমন্বয়ে গঠিত আপিল বিভাগের ৫ সদস্যের বেঞ্চ খারিজ করে দেন রাষ্ট্রপক্ষের আপিলটি। হাইকোর্ট বিভাগের মতো মাননীয় আপিল বিভাগও এই বিষয়ে একমত পোষণ করেন যে, যেহেতু সংবিধান হচ্ছে দেশের সর্বোচ্চ আইন, সেহেতু ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে সাংবিধানিক পদাধিকারীদের স্থান দিতে হবে অগ্রাধিকার ভিত্তিতে। তবে জেলা জজ ও অতিরিক্ত জেলা জজদের ১২ নং ক্রমিকে স্থান দেওয়ার বিষয়ে হাইকোর্ট বিভাগ যে সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করেছিলেন, আপিল বিভাগ তা বহাল না রেখে সেখানে সংশোধন করেন খানিকটা। এই বিষয়ে মাননীয় আপিল বিভাগ জেলা জজ বা সমমর্যাদার বিচারকদেরকে সরকারি সচিব বা সমমর্যাদার সরকারি কর্মকর্তাদের সঙ্গে ১৬ নং ক্রমিকে আর অতিরিক্ত জেলা জজ বা সমমর্যাদার বিচারকদের জেলা জজগণের অব্যবহিত পর ১৭ নং ক্রমিকে অন্তর্ভুক্ত করার নির্দেশনা প্রদান করেন। মাননীয় আপিল বিভাগের উক্ত রায় বাস্তবায়িত হলে জেলা জজদের অবস্থান হয়ে যাবে পিএসসির চেয়ারম্যান, ইউজিসির চেয়ারম্যান, পুলিশের আইজি, সেনাবাহিনীর মেজর জেনারেল, নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল, বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল ও সরকারের সচিবদের সাথে ১৬ নং ক্রমিকে। আর সরকারের সচিব পদমর্যাদার অন্যান্য কর্মকর্তা, জাতীয় অধ্যাপক, ইউজিসির পূর্ণকালীন সদস্য, জাতীয় গোয়েন্দা সংস্থা তথা এনএসআই এর মহাপরিচালক ও বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের সাথে অতিরিক্ত জেলা জজদের অবস্থান হয়ে যাবে ১৭ নং ক্রমিকে।
এখানে একটা বিষয়ে একটু খটকা লাগতে পারে দর্শক, কেননা ২০১৫ সালের ১১ই জানুয়ারি মাননীয় আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত রায়ের ১০ বছরের মাথায় এসেও আমরা কেন রায়টি বাস্তবায়িত হওয়ার কথা বলছি এখনও? এমন বললে খটকা লাগারই কথা প্রিয় দর্শক। প্রকৃতপক্ষে এখানে প্রতিবন্ধক হিসেবে রয়ে গেছে একটি আইনি বাধা, যেটি হচ্ছে আপিল বিভাগের এই রায়ে সংক্ষুব্ধ হয়ে সরকার সঙ্গে সঙ্গেই একটি রিভিউ পিটিশন দাখিল করেছিল মাননীয় আপিল বিভাগে, যে রিভিউটির শুনানি ও নিষ্পত্তি হয়নি অদ্যাবধি। এই আইনি প্রতিবন্ধকতার পাশাপাশি সরকার ২০২০ সালের ২০শে জুলাই জারিকৃত একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ১৯৮৬ সালের ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের শেষাংশে থাকা ১ নং নোটটি সংশোধন করেছে, যে নোটে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে সে সম্পর্কে বলা হয়েছে। এই সংশোধনীর পূর্বে তথা মাননীয় আপিল বিভাগ কর্তৃক রায় প্রচারের সময় নোটটি ছিল এমন: The order in the warrant of precedence is to be observed for state and ceremonial occasions as well as for all purpose of the government. আর উল্লেখিত সংশোধনীর মাধ্যমে নোটটি প্রতিস্থাপিত করা হয়েছে এমনভাবে: The order in this warrant of precedence is meant for state and ceremonial occasions. অর্থাৎ এই সংশোধনীর মধ্য দিয়ে for all purpose of the government অংশটি বাদ দেওয়া হয়েছে। কিন্তু মাননীয় আপিল বিভাগের রায় বলবৎ থাকা অবস্থায় তথা রিভিউ পিটিশনটি অনিষ্পন্ন থাকা অবস্থায় এই সংশোধনী ঠিক কী কারণে আনা হয়েছে তা বোধগম্য নয়। তবে ওই রিভিউ পিটিশনের অজুহাতেই কিন্তু এখনও পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি জেলা জজ ও অতিরিক্ত জেলা জজগণের পদমর্যাদাক্রম তথা ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স বিষয়ক মাননীয় আপিল বিভাগের রায়। যাই হোক, মাননীয় আপিল বিভাগের রায় অক্ষতভাবে বাস্তবায়িত হলে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে রদবদল হয়ে যাবে আরও ৮টি গুরুত্বপূর্ণ পদের মর্যাদাক্রম। কেননা মাননীয় আপিল বিভাগ উক্ত রায়ে প্রধান বিচারপতিকে জাতীয় সংসদের স্পিকারের সমমর্যাদায় ৩ নং ক্রমিকে, আপিল বিভাগের বিচারপতিদের ৮ থেকে ৭ নং ক্রমিকে, হাইকোর্ট বিভাগের বিচারপতিদের ৯ থেকে ৮ নং ক্রমিকে এবং ১৫ নং ক্রমিকে থাকা অ্যাটর্নি জেনারেলকে ৮ নং ক্রমিকে স্থান দেওয়া সহ সংসদ সদস্য, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, ন্যায়পাল ও পিএসসির চেয়ারম্যানকে বর্তমান অবস্থানের উপরে স্থান দেওয়ার নির্দেশনা প্রদান করেছেন। পাশাপাশি আপিল বিভাগ সর্বোচ্চ বেসামরিক খেতাবপ্রাপ্ত স্বাধীনতা পদক ও একুশে পদকধারীদের এবং বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের উপযুক্ত স্থানে অন্তর্ভুক্ত করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স সম্পর্কে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স তথা রাষ্ট্রীয় পদমর্যাদাক্রম সহ এই পদমর্যাদাক্রমে সুপ্রিম কোর্টের বিচারক এবং অধস্তন আদালতের বিচারকদের অবস্থানের বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.